ঠিক আছে যেতে। এ ভাই, বাবা ভাই, এ ভাই, তাড়াতাড়ি আয়, দাঁড়িয়ে যেতেছে। কই কই ওরা দাঁড়িয়ে যেতেছে, আয়। এ বাবা ভাই,
কি হানে কি ডাকতেছিস কেন?
রাগ করিস নি ভাই, দেখ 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 ভাই, দেখ ভাই, রাগ করিস নি ভাই।
তোর রাগ করবো না? তুই সেদিন বীর মঞ্চে আমার লাভাই দিলি, আমি কত সাইজে খুঁজেছিলাম জানিস?
না ভাই, রাগ রাগ করিস নি ভাই, দেখ ভাই, দেখ ভাই, রাগ করিস নি ভাই। এবার তো তো নিয়ে যাবান ভাই, নিয়ে যাবান ভাই।
হ্যাঁ, তুই তোরা বিশ্বাস করিনি, আমি জানিস কত কষ্ট পেলাম জানিস?
না না ভাই, তুই রাগ করিস নি, রাগ করিস নি, দেখ ভাই, রাগ করিস নি।
রাগ করবো না।
না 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 ভাই,
তা নিয়ে কানতেছিস কেন? তোর চোখে পানি কই?
ভাই পানি পানি নেই ভাই, পানি ওই যেদিনকে বি বি ভেঙে গেল
হুম,
সেই দিনকে পানি সব সব পড়ে গেল।
সব শুকিয়ে গেছে, ভালো হয়েছে। আমার যেরকম নিয়ে গেলি নি সেরকম ভালো হয়েছে। তার কারো কইছেন নাই?
কই শ্যামের এ একবার কইলাম তো ও সেই মরে মরে এসে দাঁড়ায় রয়েছে কোন।
ওরে আল্লাহ রে, তুই ওর কথা গেছিস কেন? ওরে ও তুই নাই লুসি, ও অর্ধেক পথে দাঁড়ায় রয়েছে কি?
না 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 ভাই, রাগ করিস নি দেখ ভাই, না না ভাই, রাগ করিস নি।
আমি যাবো না, আমি যাবো না তোর সাথে।
শোন ভাই, শোন শোন, কানে কানে শোন ভাই, ওই বিদ দিন তোর নিয়ে যাবা নি, ওর নিয়ে যাবো না।
কি ক? হুম, সত্যি তো?
হ্যাঁ, আমার কোলে বসা বসাবানি তোর।
তাহলে বলে আমার একখান গোস্ত বেশি দিতে হবে।
আচ্ছা, তোর দেবো না স্যার, কার দেবো?
তাহলে চল, আমার অত লোভ না, বল, আমার বলে অত লোভ না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।